হ্যালো এভরিওয়ান, এই শুটকির বাজারটা দেখতে পাচ্ছেন? এত সুন্দর করে শুটকির বাজারটা সাজানো। এটা কিন্তু ছিল পতেঙ্গাতে, একেবারে পতেঙ্গার সি বিচের কাছেই এই শুটকি বাজারটা। এখান থেকে কিন্তু কুরিয়ারে অনলাইনেও সেল করা হয়। যেহেতু আমাদের কক্সবাজার থেকে শুটকি কেনা হয়ে গিয়েছিল, তারপরেও আমাদের ফোনে আর একটা কল আসলো যে আমার জন্য শুটকি নিয়ে এসো। যেহেতু আমরা কক্সবাজার ত্যাগ করেছিলাম, তখন আমাদের শেষ অপশন ছিল পতেঙ্গা সি বিচ থেকে আমরা শুটকি কিনবো। তো বাসায় এসে সব শুটকিগুলো বের করা হচ্ছে, কি কি শুটকি কেনা হলো। আর আম্মু বলছিল যে শুটকিগুলো সবগুলোকে রোদে দিতে হবে, আর যার যার শুটকি সবগুলোকে আলাদা করতে হবে। মাতব্বারি করে এই কাজটা আমি হাতে তুলে নিলাম। চাপা শুটকি যে কেনার পর দেখলাম যে কাঁচা কাঁচা থাকে, এটা আমার দেখা প্রথম যে চাপা শুটকি কিনলে নাকি কাঁচা কাঁচা থাকে। পরে এটা নাকি বাসায় এসে সুন্দর করে শুকিয়ে বয়ামে রাখতে হবে অথবা ডিপ ফ্রিজে স্টোর করতে হবে। এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক বড় একটা সুরমা মাছের শুটকি, যেটা আমি হাত দিয়েই উঁচু করতে পারতেছি না, এত বেশি ভারী। এখানে আমাদের প্রায় পাঁচ ছয় পদের শুটকি মাছ ছিল। তার মধ্যে হচ্ছে সুরমা, রূপচাঁদা, লইট্টা, ছুরি, চ্যাপা ও flying fish.
Put you on a one-way flight. I can get you here tonight. You know I can change your life. First class, alright. Put you on a one-way flight. I can get you here tonight. You know I can change your life. Put you on a one-way flight. I can get you here tonight. You know I can change your life. First class, alright. Put you on a one-way